জি ভাই,
মডার্না দেখতেছি আমরা,
আর্জেন্ট মডার্না ভাই।
আর্জেন্ট মডার্না।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন ডান পাশে যেটা আমরা দেখতেছি ভাই, ওটা জমানো ডিম না?
হ্যাঁ নটটা আর 3 দিন লাগবে ফুটতে। আজকে 15 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে।
সময় আছে আর 3 দিন, 15 দিন হয়ে গেছে, তার মানে আর 2 থেকে 3 দিন সময় আছে।
হ্যাঁ ভাই, 2 থেকে 3 দিন সময় আছে। একবার বিগ সাইজের, আর চোখের গিয়ে গেলে দেখেন লাল টকটকা সিঁদুরের মতো।
2 থেকে এটাও ডিম নিয়ে বসা।
জি ভাই, হায়দ্রাবাদি মিলি ভাই, এটা একটা রেসার কবুতর, রাজবার রেসার কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা একটা রেসার কবুতর। আচ্ছা আচ্ছা, এটাও আবার ডিম নিয়ে বসা, জমা ডিম সহ বসা আছে।
এটারও 2টা দিন জমছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখাই দিই, ওই যে মাশাআল্লাহ দেখেন দুইটা ডিম,
এটারও 3 দিন সময় আছে আর।
এটারও 3 দিন সময় আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে এটারও ডিম ফোটার সময় আর 3 দিন আছে। কোনো দর্শক চাইলে এই মাস্টার প্যাডটা জমা ডিম সহ নিতে পারবেন।
একবার দম
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে আরও 4-4 পিস কবুতর আছে, সবগুলা হচ্ছে সাদা বার হুমা, আবার লাল টকটকা গিয়ারের।
স্ট্রবেরি,
ভাই কি দেখা যাচ্ছেন এখানে?
এক জোড়া হচ্ছে সাকি টেডি, এক জোড়া হচ্ছে রয়্যাল টেডি ভাই।
একজোড়া সাকি টেডি, একজোড়া রয়্যাল টেডি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, দর্শকের জন্য আজকে যা আছে একবারে নতুন কালেকশন, ঠিক আছে?
কি রাখছেন আমার দর্শকের জন্য ভাই?
একবারে সুন্দর সুন্দর কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখতে হবে। অনেকজনে জিজ্ঞাসা করে ভাই ভিডিওতে আর কি আছে, স্কিপ করলে আসলে বোঝা যায় না, ফুল ভিডিওটাই দেখতে হবে ধৈর্য সহকারে। আজকে যে কবুতরগুলো আছে একেবারে কম দামে দেওয়ার চেষ্টা করছি। কোন কবুতরটার যদি দাম বেশি হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করবে, যদি আমার সাধ্যের ভিতরে হয় আমি অবশ্যই 200-100 টাকা কম বেশি করে দিতে পারবো, আর যদি সম্ভব না হয় তাহলে আসলে দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে? অল্প কিছু কবুতর আছে, অন্যান্য ভিডিও তুলনায় আজকে ভিডিও কবুতর কম আছে, একবারে দামটাও কম আছে। তার সাথে যদি কোনো ভাই সরাসরি খামারে আসতে চায়, আসার ঠিকানা Baipail Ashulia Savar Dhaka, phone number 01719341024, bKash, imo, WhatsApp একটা নাম্বারই আমার।
আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি?
ইনশাল্লাহ ভাই।
এক এক করে কবুতরগুলা দেখাই। সম্মানিত দর্শক, বেশ কিছু কবুতর আছে যেগুলা জমা ডিম সহ আছে, ডিম সহ আছে। চাইলে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর চেষ্টা করবেন সরাসরি আসতে এই ঠিকানায় আইসা দেখে শুনে আপনাদের পছন্দের কবুতরগুলো নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা বাইরের কাছে একজোড়া কি ভাইরা রেসার, কাশ্মীরি রেসার।
কাশ্মীরি রেসার ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডান পাশেটা বাম পাশেটা মাদি।
ডান পাশে যেটা এটা নর, বাম পাশেরটা মাদি।
জি ভাই, আচ্ছা দাম 2000 টাকা ভাই,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান? চাওয়া দাম 2000 টাকা। বেচা বিক্রি ভাই একদম ফাইনাল 1500 টাকা,
একদম 1500 টাকা, 1500 টাকা। আজকে যেহেতু প্রথম এটাই চলতেছে, ঠিক আছে, দাম থাকবে মাত্র 1200 টাকা, একদম
একদম মাত্র 1200 টাকায় আপনারা এই হোমার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একদম 1500 টাকা, বা সরি 1200 টাকা।
1200 টাকা। জি ভাই,
ভাই কি দেখা যাচ্ছেন এখানে?
এক জোড়া হচ্ছে সাকি টেডি, এক জোড়া হচ্ছে রয়্যাল টেডি ভাই।
এক জোড়া সাকি টেডি, এক জোড়া রয়্যাল টেডি।
জি ভাই, দুই জোড়ায় 10 পর কমপ্লিট।
বয়স কেমন চলতেছে? দুই জোড়াই 10 পর কমপ্লিট হয়েছে।
জি ভাই,
আচ্ছা, হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন, ভালোবাসেন, তারা নিতে পারেন। এই জি, এই যে এখন একটু দেখাই, এখন চলে গেছে বাম পাশে যে জোড়া, এটা হলো একটা জোড়া, আর এই যে ডান পাশে একটা উপরে উঠতেছে আর একটা যে নিচে আছে, এই দুইটা হচ্ছে একটা জোড়া।
সেম টু সেম আছে। ওই যে ওই দুটা জোড়া আর এই ডালের দুটা জোড়া,
তো জোড়ায় জোড়ায় বর্তমানে আছে। কোনো দর্শক চাইলে এই যে কবুতরগুলা বাইরের কাছ থেকে নিতে পারেন। কোন জোড়া কয় টাকা দাম থাকবে? আর দুই জোড়া পার জোড়া 1500 টাকা।
পার জোড়া মাত্র 1500 টাকা। জি ভাই,
দুই জোড়া একসাথে নিলে কোনো দর্শক মাত্র 2000 টাকা, 1000 টাকা পার জোড়া।
মাত্র 2000 টাকা। জি ভাই,
মাত্র দুই জোড়া 2000 টাকা পাচ্ছেন টেডি কবুতর।
টেডি কবুতর।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আবার বলেন, এক জোড়া রয়্যাল, আরেক জোড়া হলো সাকি টেডি, রয়্যাল টেডি, এবং দোনো জোড়া ইয়াং।
আর এটা সাকি টেডি। জি ভাই, দুই জোড়া ইয়াং। হ্যাঁ ভাই,
অসাধারণ এক জোড়া শেখর কবুতর দেখতেছি, খুব স্প্রিং করতেছে, ওরা তো সুন্দর স্প্রিং করতেছে।
একবারে বিগ সাইজের শেকড় ভাই, ফুল জেড, একবারে হাইফাই করে ভাই, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া ভাই। আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই জোড়াটার দাম?
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি ভাইয়া
হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা।
একদম ফাইনাল।
যান 1500 টাকা করে দিলাম। এক জোড়া গোল্লাও কিনতে পারবে না 1500 টাকায়।
জি, এক জোড়া আসলেই এক জোড়া গোল্লার দামও 1500 টাকার বেশি। তো দর্শক, এক জোড়া শেখর কবুতর পাচ্ছেন আর ডান কালারের ভিতরে ফুললি রানিং আর সুন্দর স্প্রিং করে দেখতেই পারতেছেন।
আর ফেন্সি কবুতর পাইতেছে একবারে ডিম বাচ্চা রানিং।
দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম মাত্র 1500 টাকা। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে আরও চার চার পিস কবুতর আছে। সবগুলা হচ্ছে সাদা বার হুমা, আবার লাল টকটকা গিয়ারের।
স্ট্রবেরি, স্ট্রবেরি হোমা ভাই,
জি দেখেন চমৎকার গিয়ার। বয়স কেমন চলতেছে ভাই কোন জোড়াটার?
দুই জোড়ায় 8 পরের ভাই, 8 পর, 7 পর, 8 পর, অলরেডি ব্রিডিং চলতেছে।
দুইটাই 7 ফেদার 8 ফেদার বয়স দোনো জোড়ার। আচ্ছা আচ্ছা, দোনো জোড়া 7 ফেদার 8 ফেদার বয়সের, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দর্শক দেখেন চার চারটা কবুতর অসাধারণ সুন্দর ইয়াং কবুতর। দাম থাকবে ভাই পার জোড়া কয় টাকা? আর দুই জোড়া একসাথে নিলে কত?
পার জোড়া 4000 টাকা ভাই, এক জোড়া নিলে 4000 টাকা পড়বে।
এক জোড়া নিলে 4000 টাকা।
আর দুই জোড়া যদি একত্রে কোনো ভাই নেয়, দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, একদম 7000 টাকা।
জি একদম ফাইনাল 7000 টাকা।
7000 টাকা লাস্ট ভাই,
এটাই লাস্ট ভাই, একদম থাকবে 7000 টাকা। দুই জোড়া একসাথে নিলে, সিঙ্গেল নিলে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। অ্যাডাল হয়ে গেছে, অ্যাডাল হয়েছে, প্লাস ব্রিডিংও করতেছে।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে বিডিং করতেছে না, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই দুইটা পেয়ার সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
এখন কি জোড়ায় জোড়ায় আছে ভাই নাকি?
জোড়া জোড়ায় আছে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া সাদা ড্যানিশ কবুতর দেখতে পারতেছি এখানে, একদম দবদবা সাদা আর লাল গিয়ারের দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে নর, সরি মাদি, বাম পাশে হচ্ছে নর।
মাদিটা ভাই। জি ভাই, জি ভাই।
নর হালকা একটু কানি আছে ভাই।
নটটা হালকা একটু কানি আছে, ডিম বাচ্চা 100 100 স্টাম্প গ্রাডে যদি কেউ চায় তাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নর মাদি ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ও বাচ্চা খাওয়াইতেছে, ওর বাচ্চাও আমি এনে বিক্রি করছি ভাই।
জি আচ্ছা
তো অনেক দিন ধরে পুরান কানিটাল।
আচ্ছা, দামটা কেমনে কি বলেন তো?
মাদিটা যদি কোনো ভাই নেয় মাত্র একদম থাকবে 2000 টাকা, 2000 টাকা মাদিটা।
জি একদম থাকবো মাদি।
জোড়াও যদি কেউ নেয় এভাবে, ঠিক আছে, তারপরও দাম থাকবে মাত্র 2000 টাকা।
জি মাত্র 2000 টাকা। এক কথা হচ্ছে আপনারা জোড়াটা পাচ্ছেন, মানে
একবারে মাস্টার পেয়ার, কিন্তু ডিম বাচ্চা নিয়ে কোনোভাবেই সমস্যা নাই।
মাদির দামে জোড়া পাচ্ছেন নাকি?
জি ভাই,
2000 টাকায় জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
ব্লু বার্লেস এক জোড়া রেসার দেখতেছি আমরা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
8 পর 9 পরে আছে ভাই।
8 ফেদার 9 ফেদার, তার মানে একদম ইয়াং একটা জোড়া।
জি ভাই, একবার বিডিংও চলতেছে, 100 100 বিডিং চলতেছে।
ব্রিডিংও চলতেছে না।
হ্যাঁ ভাই,
8 ফেদার 9 ফেদার বয়স, এক জোড়া ব্লু বার্লেস রেসার আছে ভাইয়ের কাছে। দর্শক দেখতে পারতেছেন একদম ইয়াং, 9 ফেদার 10 ফেদার বয়স।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 2500 টাকা ভাই, একদম কোনো দাম নেবে না, মাত্র 2000 টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
2000 টাকা। বর্তমান সবজি রেসারে বিক্রি হয় 2000, 2200, 2500 টাকা।
আচ্ছা,
ব্লু বার্লেস পাবে মাত্র 2000 টাকায়।
ব্লু বার্লেসই দিচ্ছেন মাত্র 2000 টাকায়।
2000 টাকা,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ব্লু বার্লেস রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই, দুইটাই ডাবল ইভেন্টের ভাই, 2022-এর কবুতর।
তাহলে একটা 19 আছে, একটা 22 আছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, ডান পাশে যেটা হচ্ছে মাদি, বাম পাশে যেটা এটা হচ্ছে নটটা।
মাদি নর।
আচ্ছা, তো এটা হচ্ছে একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, কোয়ালিটিতে কোনো কমতি নেই, যেহেতু ইম্পোর্টেড একটা পেয়ার। মাশাআল্লাহ সাইজ গেটআপ তো দেখতে পারতেছেন আমার সম্মানিত দর্শকরা।
জি ভাই,
জোড়া ভাই কেমনে কি দাম থাকবে ভাইয়া?
এবারে জমানোর ডিম থেকে উঠে নিয়ে আইছি, যে খামার থেকে আনছি খামারের ভিডিও জমা ডিম নিয়ে বসা আছে, সেই ভিডিও আমার কাছে করা আছে।
জি
যদি কেউ দেখতে চায় অবশ্যই দেখে নেবে। ডিম বাচ্চা 100-র ভেতরে 100 গ্যারান্টি আছে।
জি
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র 3500 টাকা, 3000 টাকা।
একদম ফাইনাল ভাইয়া 3000 টাকা, এটি লাস্ট, একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ ভাই, লাস্ট 3000 টাকা।
তবে কোয়ালিটিতে কোনো কমতি নেই। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জার্মান বিউটি হোমার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। জান কি কবুতর দেখাইতেছেন?
টাইগার বিবেক বুদাপেস্ট ভাই,
টাইগার কালার বিবেক বুদাপেস্ট।
বুদাপেস্ট। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যে দেখতেছি টাইগার কালারের বিবেক বুদাপেস্ট, এগুলোর বয়স কেমন চলতেছে ভাইজান?
5 পর 6 পর আছে ভাই, চোখগুলো দেখেন একবারে পাথর চোখের দুইটারে।
5 ফেদার 6 ফেদার বয়স না? আচ্ছা, 5 ফেদার 6 ফেদার বয়স।
জি ভাই, চা দাম 5500 টাকা ভাই, 5500 টাকা।
দামটা কেমন থাকবো ভাই? চাওয়া দাম 5500 টাকা।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না। মাদিটা হয়েছে ব্ল্যাক টাইগার আর নটটা হয়েছে রেড টাইগার।
জি
একদম থাকবে 4500 টাকা।
একদম 4500 টাকা।
4500 টাকা। চোখগুলো একটু পাথর চোখের, চোখ দেখায় দেন, অনেকজনে ভাবে যে কালো চোখের নাকি, না পাথর চোখের দুইটাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ভাই ফাইনাল থাকলো নাকি?
ফাইনাল 4500 টাকা ভাই।
4500 টাকা। ভালো লাগলো দর্শক যোগাযোগ করবেন। ব্ল্যাক ড্যানিশ।
জি ভাই, ব্ল্যাক ডেনিশ, এটা হলো নটটা ভাই, মাদি।
আচ্ছা, ডানে যেটা আছে আর বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার?
এটা 9 পর 10 পরে আছে ভাই।
9 ফেদার 10 ফেদার আছে, নর্মাদি কনফার্ম ভাইয়া।
জি ভাই, নর্মালি কনফার্ম আছে।
আচ্ছা আচ্ছা, একদম ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন জোড়াটা। আর আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
চা দাম 2500 টাকা ভাই, 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠোঁট এবং গিয়ার আমি একটু যদি দেখাই, এ হচ্ছে মাদিটা, আপনারা দেখতে পারতেছেন, এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
একবারে বিউটি শেপের।
অনেক মোটা ঠোঁট এবং গলার হাইটও মাশাআল্লাহ অনেক লম্বা।
জি ভাই,
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। একদম থাকবে ভাই কত?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই, এটা ফাইনাল।
এটাই ফাইনাল, এটাই ফাইনাল। একদম 2000 টাকা হলে আপনারা এই বিগ সাইজের ড্যানিশের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ককার ডাক শুনতেছি দর্শক, কি ককা ভাই এটা?
এটা অরিজিনাল হোয়াইট বাসিরাজ ভাই।
সাদা বাসিরাজ ককা।
জি ভাই, অ্যারাবিয়ান কেউ ভাবেন না, অ্যারাবিয়ানের পায়ে কিন্তু লোম থাকে, এটা কিন্তু কোনো লোম নাই, দুইটাই একবারে সেম টু সেম।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে নর না মাদি?
হাড়ের উপর একটা নর, হাড়ের নিচে একটা মাদি।
নিচেরটা মাদি আর হাড়ের উপরেরটা নর না?
জি ভাই, এটা 8 পরে আছে ভাই।
বয়স কেমন এটা? 8 ফেদার বয়স।
জি ভাই, চাওয়া দাম 2500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম 2500, বেচা বিক্রি ভাই
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম হবে না, একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
2200 টাকা। হ্যাঁ ভাই,
তাহলে ভাই দামাদামির সুযোগ নেই আর।
দামাদামের সুযোগ নেই ভাই, একদম 2200। কারো যদি ডাক দেখতে মন চায় অবশ্যই আমার কাছে হোয়াটসঅ্যাপে
এর চেয়ে ভালো আরও ডাক শুনতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বাইরে ফোন দিবেন।
সুন্দরভাবে ডাক দেখে নিতে পারো। একবার চিকন সুরের এটা।
জি জি জি, তো ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। চমৎকার এক জোড়া বাসিরাজ সাদা
জি ভাই,
silver colour
silver colour Lahori.
Lahori, নর হচ্ছে ডান পাশে, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে রানিং পেয়ার। একটু নাড়াচাড়া দিয়ে দেখাইলাম। অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা, তাও আবার ডিম একটা না তিনটা আছে এখানে ভাই।
তিনটা ডিম আছে ভাই,
আচ্ছা, ওদের কয়টা?
ওদের দুইটা আর এক জোড়া কবুতর বেচা ফেলাইছি, ওর একটা ডিম ছিল, ওইটা ওইটাতে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য তিনোটাই জমানো ডিম না?
তিনটাই জমানো ডিম, আর 3 দিন লাগবে ফুটতে। আজকে 15 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে।
সময় আছে আর 3 দিন, 15 দিন হয়ে গেছে, তার মানে আর 2 থেকে 3 দিন সময় আছে।
হ্যাঁ ভাই, 2 থেকে 3 দিন সময় আছে। একবার বিগ সাইজের, আর চোখের গিয়ে গেলে দেখেন লাল টকটকা সিঁদুরের মতো।
2 থেকে 3 দিন বাকি আছে ডিমগুলা ফোটার।
জি ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন এই চমৎকার জোড়াটা। দাম থাকবো কত ভাই?
চাওয়া দাম 4000 টাকা ভাই।
চাওয়া দাম 4000 টাকা। বেচা বিক্রি ভাই
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম হবে না, একদম থাকবে 3500 টাকা ফাইনাল, 3500 টাকা।
ফাইনাল একদম 3500।
জি ভাই,
মডার্না দেখতেছি আমরা।
আর না ভাই।
আর্জেন্ট মডানা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন ডান পাশে যেটা আমরা দেখতেছি ভাই, এটা হলো নর, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
এটা নটটা। জি ভাই, এটা মাদিটা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আবার হাঁড়িতে মাশাআল্লাহ এক ডিম আছে,
এটা গত পরশু দিন দিয়েছে, কালকে গ্যাপ গেছে, আজকে আর একটা দিয়ে দেবে।
মানে আজকে আরও একটা দিবে, তার মানে দর্শকরা চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবো।
জি ভাই, ডিম সহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এটার পোস্টারিং এর কোনো প্রকারের কোনো ঝামেলা নাই,
আচ্ছা আচ্ছা, নিজের ডিম বাচ্চা নিজেই করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
নিজেই করবে ইনশাআল্লাহ।
ডিম সহ আছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো জোড়াটা।
জি ভাই,
সামনেটা দেখতেছেন মাদি, পিছনেটা হচ্ছে নর। জোড়াটা ভাই কেমনে কি দাম ভাই বলেন তো?
চাওয়া দাম ৮,৫০০ টাকা ভাই, 500।
চাওয়া দাম ৮,৫০০ টাকা।
যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, একদম থাকবে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে কত ভাই? ৬,৫০০ টাকা।
জি ভাই, জি ভাই,
ডিম সহ নিতে পারবো নাকি? আচ্ছা, তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বর্তমানে ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। একদম ফাইনাল ভাই কত বলে দিলেন? ৬,০০০, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা ভাই।
এটা ফাইনাল থাকবে নাকি?
জি ভাই, ফাইনাল থাকবে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই,
এক হাঁড়ির মধ্যে দুইজন, একজনের মাথা ওই দিক, একজনের মাথা এই দিক নাকি?
একজন ওরা পাহারা দিতেছে ডিম।
ডিম পাড়া দিতে আছে, একটু নাড়ায় দিই, দেখেন দুইজন একসাথে কিভাবে তাও দিতেছে, একটু উঠাইয়া দেখাই দিই।
হ্যাঁ,
ওই যে মাশাআল্লাহ দেখেন দুইটা ডিম,
এটারও ৩ দিন সময় আছে আর।
এটারও 3 দিন সময় আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে এটারও ডিম ফোটার সময় আর 3 দিন আছে। কোনো দর্শক চাইলে এই মাস্টার প্যাডটা জমা ডিম সহ নিতে পারবেন।
একবারে দম গেলে দেখেন জেড ব্ল্যাক।
কেমনে কি ভাই জোড়াটার দাম বলেন তো?
এই জোড়াটা চাওয়া দাম ভাই ৩৫০০ টাকা।
চাওয়া দাম ৩৫০০ টাকা।
জি ভাই,
একটু কমায় টমায় একদম বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবে না, একদম ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
একদম ফাইনাল থাকবো ২৫০০ টাকা।
দুইটা জমানো ডিম সহ নিতে পারবে।
দুইটা জমানো ডিম সহ এবং 3 দিন সময় আছে এটারও ফোটার, চাইলে আপনারা নিতে পারেন।
জি ভাই, জি ভাই, হায়দ্রাবাদি মিলি ভাই, এটা একটা রেসার কবুতর, রাজবার রেসার কবুতর।
এটাও ডিম নিয়ে বসা। আচ্ছা আচ্ছা, এটা একটা রেসার কবুতর। আচ্ছা আচ্ছা, এটাও আবার ডিম নিয়ে বসা, জমা ডিম সহ বসা আছে।
এটারও দুইটা ডিম জমছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম ভাই ৪,৫০০ টাকা ভাই, একদম কোনো দাম দেবে না, মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
বেচা বিক্রি ভাইয়া মাত্র ৩৫০০ টাকা।
জমা ডিম সহ নিতে পারবে। একটু উঠে নামাই দেখান দুইটার সাইজ।
আচ্ছা আচ্ছা, তো জমা ডিম সহ আছে সম্মানিত দর্শক, চাইলে আপনারা জমা ডিম সহ নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। বেশ কয়েকটা পেয়ার বাইরের আজকে দেখলাম আমরা, যেগুলো কিনা ডিম নিয়ে বসা আছে, দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কিন্তু আবার কেউ আবার বলেও ইয়া ধামাসিন ভাইবেন না, এটা কিন্তু রেসার কবুতর।
এটা হলো রেসার কবুতর, আইসবার রেসার।
জি ভাই, রাজবার রেসার।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করবেন। কিছুটা আপনার দেখতে ওই আইসবার দামাসিনের মতনই, কিন্তু ঠোঁট দেখলে বুঝতে পারবেন আপনারা।
জি ভাই, ঠোঁট প্লাস সাইজও অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, সাইজ, হ্যাঁ ঠোঁট সাইজে বোঝা যাচ্ছে যে এটা দামাসিন না, এটাও রেসার।
এটা রেসার কবুতর।
দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি এখানে। এখানে একটা হচ্ছে ব্লু বারলেস, দুইটাই না, দুইটাই হচ্ছে ব্লু বারলেস লাক্ষা কবুতর এবং দুইটাই হচ্ছে চুইটাল।
দুইটাই ব্লু বার্লেস ভাই, দুইটাই ব্লু বার্লেস, আমেরিকান লাক্ষা ভাই। জি ভাই,
অসাধারণ সুন্দর একটা পেয়ার। বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা 9 পর 10 পরে আছে ভাই।
9 ফেদার 10 ফেদার বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 9 ফেদার 10 ফেদার বয়সের এক জোড়া লাক্ষা কবুতর ব্লু বারলেস কালারের ভিতরে আছে।
জি ভাই,
দেখেন কি সুন্দর দাঁড়ায় আছে। দাম চাচ্ছেন কত ভাইজান?
চাওয়া দাম 4000 টাকা ভাই, 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা। বেচা বিক্রি ভাই
যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দাম যাবে না, একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম ফাইনাল 3500 টাকা।
জি ভাই, 3000 করে দিলাম জান,
এটা কি লাস্ট ভাই? একদম সমান সমান থাকবে 3000 টাকা।
3000 টাকা। দুইটার কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, তারপরে নেবে। এটা বুড়া কবুতর না, একবারে নতুন কবুতর।
জি, একবার ইয়াং কবুতর, কারো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 9 ফেদারে আছে।
জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা।
জি ভাই,
হোয়াইট বার, হোয়াইট বার হচ্ছে মুন্ডি।
হোয়াইট বার মুন্ডি ভাই। জি ভাই, সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, সাইজটা দেখেন দর্শক আর বারটা দেখেন।
এটা মাদি ভাই, একা একাই ডিম দিতেছে, দুই পাশে বার, ডাবল বার দুই পাশেই আছে।
এটা হচ্ছে দুই পাশেই ডাবল বার। এই যে ভাই নিজেই আমাদের ঘুরে দেখাইলো ভাই, হ্যাঁ, ডাবল বার মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, একা একাই ডিম দিচ্ছে।
একা একা ডিম দিতেছে।
কেমনে কি দাম বলেন তো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। কার কাছে যদি নর থাকে আমার কাছে বেচতে পারবে, আর কারো যদি নেওয়ার প্রয়োজন হয় আমার সাথে কথা বলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, মনে থাকলে বিক্রি করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আলোচনায় থাকলো। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
কথা বলে আলোচনার মাধ্যমে আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি আমরা,
9X এর মাদি ভাই, মাদি কবুতর,
লাইনেক্সের মাদি। আচ্ছা, লাইনেক্স কবুতরের সিঙ্গেল এক পিস মাদি, কালারটা তো দেখতে পারতেছেন।
এটাও একা একা ডিম দিতেছে ভাই, নর নাই।
এটাও একা একা ডিম দিতেছে, নর ছাড়া।
জি ভাই,
আচ্ছা, যাদের কাছে নর আছে তারা চাইলে নিতে পারেন এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে, একা একাই ডিম দিচ্ছে।
কার কাছে যদি নর থাকে আমার কাছে বেচতেও পারবে, আর যদি উনি চায় উনি কিনতে পারবে।
আচ্ছা, দামটা বলেন তো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ। দাম বর্তমান বাজার অনুযায়ী থাকবে নাকি ভাই?
অবশ্যই, যেহেতু সিঙ্গেল আছে ওনারও আমি কম বেশি করে দেবো। ওনারটা ওনার কাছে যদি উনি এরকম নর থাকে, উনি যদি বেচার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবে, কম বেশি করে আমার কাছেও বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।